নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই এই চ্যানেলে সুস্বাগতম। আজ আমি তিনটি ব্যাম নিয়ে আলোচনা করব। তাদের জন্যই যারা দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিক রোগে ভুগছেন এবং এই তিনটি ব্যাম প্রত্যেক দিন অভ্যেস করলে আর কোনোদিন ওষুধ খাওয়া লাগবে না। তো দেখে নিন এই ব্যায়ামগুলি কি কি। প্রথম ব্যায়ামটি হলো যোগ মুদ্রাসন। যোগ মুদ্রাসন করার পদ্ধতি হলো, প্রথমে পদ্মাসন অবস্থায় বসতে হবে এইভাবে, এবং দুটি হাত পেটের উপরে চাপ দিতে হবে এইভাবে। এরপর মাথাটা নোয়াতে হবে মাটিতে। কিছুক্ষণ পর আস্তে আস্তে স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে হবে এবং শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। দ্বিতীয় ব্যায়ামটি হলো পবন মুক্তাসন। এই আসনটি প্রত্যেক দিন করলে পেটের বদ্ধ বায়ুকে মুক্ত করতে সাহায্য করে, তাই এই ব্যায়ামটির নাম পবন মুক্তাসন। এটা কিভাবে করবেন দেখে নিন। প্রথমে শবাসন অবস্থায় শুতে হবে এইভাবে, দিয়ে দুটো পাকে ছাতির সামনে নিয়ে এসে এবং হাত দুটোকে জোড়াতে হবে। এবং মনে মনে 20 থেকে 30 গুনতে হবে। শেষ ব্যায়ামটি হলো কপালভাতি। কপালভাতি করার জন্য পদ্মাসন অবস্থায় বসতে হবে। এই দেখুন, আমি বসে আছি পদ্মাসন অবস্থাতে। এরপর হাত দুটোকে সামনে রেখে জোরে জোরে নিঃশ্বাস ত্যাগ করতে হবে এবং মাথায় থাকে যেন চোখগুলো দুটো বন্ধ থাকবে। দেখ, এভাবে আসনটি প্রত্যেকদিন অভ্যেস করতে হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা নতুন এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো।